রাজা রামমোহন রায়ের কথা আমরা সবাই জানি। তিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন। সেই রামমোহন রায়ও কিন্তু সে সময় কলকাতায় কম বিত্তশালী ছিলেন না। এক বিদেশিনীর ডায়েরির পাতা থেকে জানা যায় তাঁর বাড়ির ভোজসভার এলাহি বন্দোবস্তের বিবরণ। এছাড়াও এই লেখায় সে সময় সাহেবদের এদেশের জীবন নিয়েও উঠে এসেছে নানান সব ঘটনা। আজ এই পর্বে থাকছে সেই সব গল্প। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাহলে আর দেরি না করে আজকের সত্যি গল্প শুরু করি। এখন থেকে দুশো বছর আগে আঠেরোশো বাইশ সালে কলকাতায় এসেছিলেন ফ্রান্সিস সুজানা আর্চার। অবশ্য কলকাতায় তিনি বেশি পরিচিতি লাভ করেন ফ্যানি পার্কস এই নামেই। স্বামী চার্লস পার্কস ছিলেন ইস্ট India কোম্পানির কেরানি। স্বামীর সঙ্গে চাকরি সূত্রে ভারতের বিভিন্ন জায়গায় ঘোরার অভিজ্ঞতা লিপিবদ্ধ করে রাখতেন ডায়েরির পাতায়। প্রায় চব্বিশ বছর ভারতে কাটিয়ে আঠেরোশো ছেচল্লিশ সালে ইংল্যান্ডে ফিরে যান তিনি। তার জীবনের এই সব অভিজ্ঞতা নিয়ে আঠেরোশো পঞ্চাশ সালে বের হয় একটি বই। সে বইয়ের পাতায় পাতায় পুরনো কলকাতার অসাধারণ চিত্র, সংস্কৃতি, সমাজ সবকিছু লিপিবদ্ধ আছে। আজকালকার কলকাতা গবেষকরা পুরনো কলকাতার যে চিত্র খুঁজে নিয়ে আসেন তার বেশিরভাগটাই ফ্যানি পার্কসের লেখা থেকে। কি নেই সেখানে? চড়ক, বাংলার নতুন বছর, দুর্গাপুজো। আজ আমরা নিয়ে এলাম সেরকমই একটি লেখা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব।
একদিন এক সম্ভ্রান্ত বাঙালি বাবুর বাড়িতে ভোজসভার আমন্ত্রিত অতিথি হয়ে গিয়েছিলাম। এই বাঙালি বাবুর নাম রামমোহন রায়। বেশ বড় জায়গা জুড়ে তার বাড়ি। ভোজের দিন নানা রঙের আলো দিয়ে বাড়িটি সাজানো হয়েছিল। চমৎকার বাজির খেলাও হয়েছিল সেদিন। আলোয় আলোয় ভরে উঠেছিল তাঁর বাড়ি। সে বাড়িতে বড় বড় ঘর ছিল। একাধিক ঘরে বাইজি ও নর্তকীদের নাচ গান হচ্ছিল। বাইজিদের পরনে ছিল ঘাগরা, সাদা ও রঙিন মসলিনের ফ্রিক দেওয়া, তার উপর সোনার উপর জরির কাজ, শাটিনের ঢিলে পায়জামা দিয়ে পা পুরোটাই ঢাকা।
দেখতে তারা অপূর্ব সুন্দরী, পোশাকেও ঝলমলে আলোয় আরও সুন্দর দেখাচ্ছিল। গায়ে ছিল নানা রকমের অলঙ্কার। তারা দল বেঁধে বৃত্তাকারে নাচছিল। পায়ের তালে তালে উঠেছিল নুপুরের ঝুমঝুম শব্দ। নাচের সময় মুখ, ঘাড় ও চোখের ভাব প্রকাশের তির্যক ভঙ্গিমা এত মোহময়ী ছিল তা আমি বর্ণনা করতে পারব না। নর্তকীদের সঙ্গে একদল বাজিয়েছিল। সারেঙ্গি, মৃদঙ্গ, তবলা প্রভৃতি নানা বাদ্যযন্ত্র বাজাচ্ছিল তারা। গানের সুর ও ভঙ্গি সম্পূর্ণ ছিল অন্যরকম। ইতিপূর্বে এরকম আমরা শুনিনি কখনো। মাঝে মাঝে মনে হচ্ছিল সুর কণ্ঠ থেকে নির্গত না হয়ে নাসিকার গহ্বর থেকে যেন আসছে। কোনো কোনো সুর এত সূক্ষ্ম ও মিহি যে কণ্ঠের কেরামতির কথা ভেবে অবাক হয়ে যেতে হয়। বাইজিদের মধ্যে একজনের নাম নিকি। শুনেছি সারা প্রাচ্যের বাইজিদের মহারানী সে। তার নাচ গান শুনতে পাওয়াও নাকি রীতিমতো ভাগ্যের কথা। বাইজিদের নাচ গান শেষের পরে খাওয়া দাওয়ার পাট চুকল। তারপর এদেশের ভেলকি বা জাগলারদের অদ্ভুত সব কৌশল ক্রীড়া শুরু হলো। কেউ তলোয়ার লুফতে লুফতে হাঁ করে সেই ধারালো অস্ত্রটা গিলে ফেলল। কেউ আবার অনর্গল ধারায় নাক মুখ দিয়ে আগুন ও ধোঁয়া বার করতে লাগল। একজন তো শুধু ডান পায়ের উপর দাঁড়িয়ে পিছন দিক দিয়ে বাঁ পা কাঁধের উপর তুলে ধরল। এই ধরনের কৌশল নকল করার চেষ্টা করাও বিপজ্জনক। বাড়ির ভিতর ছিল সুন্দর ও মূল্যবান আসবাবপত্র, সবই ইউরোপীয় স্টাইলে। কেবল বাড়ির মালিক হলেন এই বাঙালি বাবু রামমোহন। ভারতবর্ষে এলে ইউরোপীয় ছেলেমেয়েদের মুখ চোখ কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। স্বদেশের রক্তিম আভা কোথায় যে মিলিয়ে যায় তার ঠিক নেই। এদেশের আবহাওয়ার গুণে এরকম রং পর্যন্ত বদলে যায়। ভারতবর্ষের ফলমূল দেখতে সুন্দর এবং বড় বড়, তবে গন্ধের দিক বোধ করি ইংল্যান্ডের মতো সুগন্ধি নয়। এদেশের সবচেয়ে বিখ্যাত ফল হল আম। সকলেই সে ফলের প্রশংসা করেন, তবে আমার ভালো লাগে না। কলকাতায় এত রকমের আম খেয়েছি, তার মধ্যে কেমন যেন একটা তারপিনের গন্ধ আছে বলে মনে হয়েছে। সব রকমের মদ পাওয়া যায়, কিন্তু সব সময় নয়। পোর্ট ও শেরি গ্রীষ্মকালে তেমন পাওয়া যায় না। মদিরাও সেই অর্থে অপ্রতুল। বরগান্ডি, ক্ল্যারেট ও অন্যান্য হালকা ফরাসি মদ রুচিবানেরা বেশি পছন্দ করে থাকেন।
কলকাতার নতুন দুর্গটি খুব প্রশস্ত ও পরিচ্ছন্ন, কিন্তু এদেশের আবহাওয়ার জন্য সৈন্যদের স্বাস্থ্য ভালো থাকে না, কেবল অসুখে পড়ে আর মরে। একদিন দুর্গে গিয়ে দেখি প্রায় তিনশো সৈন্য অসুস্থ, তারা হাসপাতালে রয়েছে। সৈন্যদের মধ্যে মৃত্যুর হারও বেশ বেশি, কারণ আমার মনে হয় সস্তায় অত্যাধিক মদ্যপান এবং কড়া রোদ। এখানকার স্যাঁতস্যাঁতে হাওয়ার সঙ্গে গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ মিলে ঘরেও বাস সহজ হয় না, বাইরেও বেরোনো যায় না, দম বন্ধ হয়ে আসে। এই জন্য দৈনন্দিন জীবনযাত্রা এখানে রীতিমতো ব্যয় সাপেক্ষ। স্বাস্থ্য ও স্বাচ্ছন্দ্য রক্ষা করতে হলে এইখানে যা প্রয়োজন হয় তা প্রায় বিলাসিতার পর্যায়ে পড়ে। ইংল্যান্ডে তার অবশ্য দরকার পড়ে না। কলকাতার একজন সাধারণ ইউরোপীয় দোকানদারের একটি বগি গাড়ি আছে। এই গাড়ি করে সন্ধ্যার পরে বেড়াতে না বেরোলে তার দেহ মন শীতল হয় না। আজ জুন মাসের এক তারিখ, সকালবেলা খুব গরম। এখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামছে। মনে হচ্ছে যেন সব ভাসিয়ে নিয়ে যাবে। মেঘের গুরু গুরু গর্জন শোনা যাচ্ছে, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, চোখ ঝলসে যাচ্ছে সে আলোয়। আমি ইউরোপে কখনো বজ্রের এরকম কর্ণভেদী নিনাদ শুনিনি। এদেশের বাসিন্দারা অবশ্য এ সম্বন্ধে কোনো তোয়াক্কাই করে না। বিদ্যুতের জন্য ভালো ভালো বাড়িতে কন্ডাক্টর আছে। ঝড় বৃষ্টি বজ্রপাতের পর বাতাস খুব ঠান্ডা হয়ে যায়, তখন স্বস্তি হয়। আমার এক বন্ধু সপরিবারে লখনৌ বেড়াতে যাচ্ছেন। তাঁর জন্য যে বিরাট নৌবহর তিনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন, সংক্ষেপে তার বিবরণ দিচ্ছি। একটি চমৎকার ষোলো দ্বারের পানসি, তার মধ্যে দুটি সুন্দর কেবিন, জানলাগুলোয় ভেনেসিয়ান কাঁচ, ভিতরে টানা পাখা এবং স্নানের জন্য উপরে ঝাঁঝরি লাগানো দুটি বাথরুম। এই পানসিতে আমার বন্ধু, তাঁর স্ত্রী ও শিশু সন্তান যাবেন। সঙ্গে বাবুর্চিদের ডিঙি, তাতে নানা রকমের খাদ্য ভর্তি। অন্য একটি বিরাট নৌকায় বিছানা, বাসনকোসন ও আসবাবপত্র। ধোপার জন্য আলাদা একটি নৌকা, তাতে ধোপার বউ এবং সাহেবের কুকুরও যাত্রী হয়েছে। একটি বৃহৎ নৌকাতে ভালো ভালো ঘোড়া সঙ্গে নেওয়া হয়েছে। সাহেব যাত্রাপথে মাঝে মাঝে তীরে নেমে ঘোড়ায় চড়বেন, যদি কোনো দরকারে লাগে তাই। এছাড়া আরও একটি বড় নৌকা সঙ্গে যাবে।
এ তো গেল শুধু নৌকার হিসেব, এবারে তার খরচের হিসেব দিচ্ছি। পান্সের ভাড়া দৈনিক কুড়ি টাকা। অন্যান্য নৌকার ভাড়ার হারও সেরকমই মূল্যের। নদীপথে লখনৌ যেতে লাগে তিন চার মাস। খরচের বহরখানা কেবল নৌকা ভাড়া হিসেব করলেই বোঝা যায়। এদেশের গ্রীষ্ম, বর্ষা ও শীত তিনটি প্রধান ঋতুর সঙ্গেই আমার পরিচয় হয়ে গেছে। এখন বর্ষাকাল, বেশ গরম আছে, পাখা চলে, তবু মধ্যে মধ্যে প্রবল বৃষ্টিপাতের পর আবহাওয়া ঠান্ডা হয়ে যায়।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে সেটা রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ ও বর্ণিশা। মূল রচনা ফ্যানি পার্কস, স্ক্রিপ্ট ও অনুবাদ Kaushik Roy, sound design Susrik, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।